যদি আপনি আপনার নিজের আমলকে পরিবর্তন করতে চান, নিজের অবস্থানকে পরিবর্তন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আজকেই সিদ্ধান্ত নিতে হবে, আজকেই কাজ করতে হবে। কোরআন তেলাওয়াত করবেন, আজকেই সিদ্ধান্ত নিতে হবে। কোরআন হিফজ করবেন, আজকেই সিদ্ধান্ত নিতে হবে। কোরআন বুঝার চেষ্টা করবেন, আজকেই সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সদকা করবেন, দান করবেন, আজকেই সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্ত নেবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা মসজিদ করব। কবে ভাই? বলছে, অসুবিধা নেই, ইনশাআল্লাহ 10-20 বছর পর একটা সিদ্ধান্ত নিব আর কি, কিচ্ছু হবে না। সময় হচ্ছে আজকেই, আজকেই সিদ্ধান্ত নিতে হবে। এটা হচ্ছে আপনার জন্য সময়, আজকের সময়। এই কারণেই সময়কে আপনি অবশ্যই কাজে লাগাবেন, মূল্যবান মনে করে কাজে লাগাতে হবে। কারণ আপনার জীবন থেকে সময় চলে গেলে এটাকে যেমনিভাবে আপনি ফিরিয়ে আনতে পারবেন না, ঠিক তেমনিভাবে আপনার এই সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর আপনি আল্লাহ তাআলার আনুগত্যের জন্য কিছুই আর করতে পারবেন না। তখন শুধুমাত্র আপনার আর আমার আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে আমার রব, যদি আপনি একটু সামান্য সময়ের জন্য যদি একটু সুযোগ দিতেন, এটা আমি আর আপনি মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আফসোস করব। এই আফসোসের আগেই সময়টা কাজে লাগাতে হবে। ইয়া হাসরাতা আলা মা ফাররাতু ফি জামবিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের হকের ব্যাপারে আমি যেই শিথিলতা করেছি, যে অবহেলা উদাসীনতা করেছি, এই ব্যাপারে আমার আফসোস। এই আফসোসের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন। সুতরাং তখন আপনি এই সময় নিয়ে আপনাকে আফসোস করতে হবে, আর কোনো উপায় নেই। আফসোস ছাড়া আর কোনো দিক থাকবে না। কিন্তু আফসোস কি কোনো কাজে লাগবে? এই আফসোসে কোনো সুযোগ হবে? কোনো সুযোগ হবে না। তখন আপনি বুঝতে পারবেন আপনি যেই সময়টা নষ্ট করেছেন, যে ক্ষতি করেছেন, এই সম্পর্কে আপনি বুঝতে পারবেন, কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন না। আপনি আফসোস করতে পারবেন, কিন্তু আফসোস কোনো কাজে আপনার আসবে না, আপনার কাজে আসবে না।